ভাই, কি অবস্থা? ভিডিও হচ্ছে, কিছু বলেন।
হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh. Welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম অ্যান্ড এই ব্লগটি সবাইকে দেখার আমন্ত্রণজানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকি কোথায় কি আছে, ঘুরে ঘুরে দেখব আর আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এটি হচ্ছে একটা মেলা, বাট বহু বছর হলো এরকম মেলা খুব একটা দেখি না। তো আজকে দেখার জন্যই এখানে আসলাম। এটা হচ্ছে সিমপাংয়ে অবস্থিত। ভীষণ সুন্দর লাগছে। মূলত এটা ছোট বাচ্চাদেরকে নিয়ে এই মেলাটি করা হয়েছে। এখানে সবকিছুতে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য আয়োজন করা, কিছু কিছু আছে বড়দের জন্য। তো আমি ঘুরে ঘুরে দেখছি আর আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ সচরাচর এগুলো দেখতে পাই না। আজ অনেক দিন পরে দেখলাম। এন্ড আমাদের বাংলাদেশেও এখন তো খুব একটা হয় না মেলা, তো সবকিছু মিলে দারুণ লাগছে। আসলে প্রচন্ড মিউজিক হচ্ছে, যেহেতু এটা একটা মেলা আর ভীষণ মানুষের আওয়াজ শব্দ, তাই আমাকে আলাদা ভয়েস দিতে হলো। অ্যান্ড প্রচন্ড মিউজিক হচ্ছে, কিন্তু মিউজিক আমার ভিডিওতে এখনো ব্যবহার করা এলাও না, তো সেই জন্য রিমুভ করে দিয়েছি সেই সাউন্ড। তো আজকে আমার সাথে আছেন আমার ফ্রেন্ড রমজান। আজকে এখানে একটা মজার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এই ভিডিওটি যখন আমি করি, এত মানুষের ভিড়ে ক্যামেরাটা ধরে রাখা আমার কাছে ভীষণ খারাপ লেগেছিল, বাট শরম লেগেছিল। আমি সেজন্য আজকের পুরো ভিডিওটাই শ্যুট করেছে আমার ফ্রেন্ড রমজান। অ্যান্ড ধন্যবাদ জানাই রমজান ভাইকে এত সুন্দর একটি ভিডিও করে দেওয়ার জন্য। আমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই রমজান ভাইকে। অ্যান্ড আজকের পুরো ভিডিওটা রমজান ভাই করেছে। অ্যান্ড আমার ক্যামেরাটি ধরতে ভীষণ লজ্জা লাগছিল এত মানুষের ভিড়ে। তো আজকে মোটামুটি মানুষ, বেশি মানুষ না আজকে। তবে আচ্ছা, আমার সাথে আমার আরেক ফ্রেন্ড আছে ওসমান, যাকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে। অ্যান্ড আমার রমজান ভাই আমার ফ্রেন্ড। আমরা আজকে তিনজনে এলাম এখানে ঘুরতে, ভীষণ মজা করলাম, অনেক খাওয়া খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড আপনারা জানেন মেলাতে অনেক ধরনের খাবার আয়োজন করা হয়, তো আমরা কিনে কিনে খাচ্ছি। তো সব কিছু মিলে আমার কাছে ভীষণ ভালো লাগছে। অ্যান্ড এখন বাজে রাত্র ৮টা, প্রায় রাত্র ৮টা বাজে। তো আমরা সন্ধ্যার পরে বাসা থেকে বের হলাম যে একটু ঘুরে আসি, ভালো লাগবে। তো সেই জন্য এখানে আসা আর এই ভিডিওটি করা। তারও বেশি ভালো লাগতো যদি ওইগুলাতে উঠতে পারতাম, তাই না? কিন্তু আমার আবার ভীষণ মাথা ঘোরে, সেই জন্য হয়তো ওগুলাতে ওঠা হয়নি। তো ভিডিওটি একটু বড় হবে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমি মালয়েশিয়াতে থাকি অ্যান্ড আমি প্রতিনিয়তই চেষ্টা করি মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানাতে অ্যান্ড আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি করতে পারবো ইনশাআল্লাহ, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে হেল্প করেন। আর আপনাদের হেল্প, আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অ্যান্ড এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে, আমার ফেসবুক পেজেও আপলোড হবে, দুটো মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
আর বিশেষ করে মালয়েশিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আসলে বলে বোঝাবার মতো না, আর ঘুরে ঘুরেও শেষ করার মতো না, কারণ মালয়েশিয়া ভীষণ বড়। এখানে মালয়েশিয়াতে সব জায়গায় কিছু না কিছু আছে দেখার মতো। এত সুন্দর একটি দেশ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, মাশাআল্লাহ। তবে আমি এক এক করে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন অ্যান্ড দেখবেন আমার ভিডিও। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও আমি দেখাতে পারবো আপনাদের ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি আমি আসলে অনেক দিন আগেই করেছিলাম, কিন্তু এই ভিডিওটি এডিট করা হয়নি, সেই জন্য আপলোডও করতে পারিনি। তো এখন ফ্রি সময় পেয়েছি, তাই ভিডিওটি এডিট করতেছি অ্যান্ড এডিট করে আপলোড করবো, আপনারা দেখবেন। আর গাইস, অবশ্যই একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা ভালো মন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক, আপনাদের একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। অ্যান্ড আপনাদের ভালো মন্দ অবশ্যই আমার জানা বোঝার দরকার, আপনারা কোন ধরনের ভিডিও চান অ্যান্ড এই আমি যেই ধরনের ভিডিও বানাই এগুলো কি আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। আজকে যেখানে আছি এটা হচ্ছে একটা মুরগির দোকান অ্যান্ড আমরা কিছু ভাজা মুরগি খাবো। সেটা হচ্ছে ছোট ছোট করে কেটে ওরা দেবে। দেখতে পাচ্ছেন ও কাটতেছে। ভীষণ ফ্রেন্ডলি দোকান লোকগুলো। অনেক মজা করলাম অনেকক্ষণ। অ্যান্ড আমরা একটা খাবার অর্ডার দিয়েছি মুরগি, সেই মুরগিটাই কাটছে আমাদের জন্য। বিশেষ করে মালয়েশিয়াতে এই মুরগিগুলো প্রচণ্ড চলে, প্রচণ্ড এদেশের মানুষ পছন্দ করে খায়। তার পাশাপাশি আমরাও চেষ্টা করি ট্রাই করার জন্য।
তো রাত প্রায় ঘুরতে ঘুরতে আমাদের রাত ৯টা বেজে গেল। অ্যান্ড এখন আমরা এর পাশেই কিন্তু মামা কেডাই আছে, মামা কেডাই, মুসলিম মামা কেডাই অ্যান্ড রেস্টুরেন্ট Muslim. So ওখানকার খাবার দাবার ভীষণ ভালো হয়ে থাকে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে মামা কেডাইতে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, রাতের খাবার খেয়ে তারপরে আমরা বাসায় যাব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হাসান ভাই, কি অবস্থা? ভিডিও হচ্ছে, কিছু বলেন।
লাগে।
Saya nak tanya sikit eh. Yang ni GoPro lah.
GoPro, GoPro.
Dia sama macam Insta lepas tu Osmo.
Solok solok.
Sama, dia sama function macam Osmo.
Ya, sama.
Berapa harga dalam? 2000 ah?
Ini 3,000.
Macam macam macam.
3000.
Macam-macam.
Ini 13.
13.
Ini 13.
13.
Ah, ini 13. 13 3000 macam.
Oh.
Bayar cantik eh.
Video dia kembang tak? Saya nak tengok video dia boleh tak?
Video itu bayar cantik yang itu nanti komputer masuk ke memory card bayar cantik semua itu HD 4K.
Audio dia tangkap okey tak?
Okey. Ini gambar boleh, gambar boleh.
Oh, gambar boleh.
Gambar.
Gambar cantik tak?
Cantik.
Cantik macam DSLR.
Ya, sama-sama. DSLR sama-sama.
Ini kecil kamera kan GoPro ka, ini number 1 GoPro brand number 1.